তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও আসলাম বুলবুল ভাইয়ের লফটে, অনেক কবুতর আছে। বুলবুল ভাই কেমন আছেন আর আজকে কি কবুতর দেখাবেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বেশি না, অল্প কিছু কবুতর দেখাবো, যেহেতু বেশি কবুতর দেখলে মানুষ অধৈর্য হয়ে যায় দেখার জন্য। আর কবুতর আমার কাছে যা আছে ভিডিও কলে তো সবাই দেখে, তা আমি আট দশ জোড়া বাচ্চা দেখাবো আর পাঁচ ছয় জোড়া বুড়ো দেখাবো, আর যা আছে আমার কাছ থেকে ভিডিও কলে দেখবে। আর একটা কথা আছে যে দুই একটা লোক আছে শুধুমাত্র বিনা কারণে কমেন্ট লেখে যে অমুক ভাইয়ের কাছে টাকা পাবো, তমুক ভাইয়ের কাছে টাকা পাবো, এগুলো সব আছে মিথ্যা। যেহেতু আমি কারোর কাছ থেকে আমার মনে হয় না যে আমি কারোর কবুতরের টাকা নিয়ে কবুতর দেয়নি, আমি একমাত্র আমি আছি যে আগে কবুতর পাঠাই দিয়ে পরে টাকা নিই। যেহেতু আমার লফটে অনেক কবুতর, একটা লোক যে বুলবুল ভাইয়ের কাছে টাকা পাবো, কিন্তু এগুলো সব মিথ্যা। তা আমার কাছে কথা আসছে শুধু আমার নামে না, কারোর নামেই বিনা কারণে আর শুধুমাত্র ফ্যাকভাবে যে কমেন্ট করা এটা উচিত না।
ভিউয়ার্স আপনারা সাথে থাকুন, আমরা এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি। আর সবসময় একটা কথা বলি, যার কাছ থেকে কবুতর নেবেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। তো আমরা শুরু করি নাকি?
হ্যাঁ, আমার উপরে কবুতর আছে, এ জায়গা আছে তুলো জেনারেশনের কবুতর, গোল্ডেনের একটা একটা আছে উপরে, একটা আছে তুলো জেনারেশনের কবুতর, একটা আছে গোল্ডেন, আর একটা আছে চিকুন মাদির কবুতর। আর উপরে এরই রয়েছে, আমি উড়াই দেখাই দিচ্ছি।
কি কি ছাড়লেন?
বা এই জায়গা আছে উপরে আরো তিনটে আছে, ওই ছোট ছোট দেখা যাচ্ছে দেখেন। আপনি আসার আমি মনে হয় বিশ মিনিট আগে ছাড়ছি। তো এই জায়গায় যে তিনটা আছে, একটা আছে তুলো জেনারেশনের, দুইটা আছে, আর উপরে তিনটা একই আছে জোরের জোরের, সব এক পরের বাচ্চা। তা এই জায়গায় আছে চিকুন মাদির ব্লাডের, গোল্ডেনের আছে, আর আছে আছে তুলো জেনারেশনের। আমার কাছে কথা আছে কবুতর উড়া দেখে কবুতর কিনে নিয়ে যাবে। কবুতর ছাড়লাম দশ মিনিটের ভিতর কবুতর ভ্যানিশ হয়ে যাবে, দশ মিনিট।
প্রতিদিন ছাড়েন?
হ্যাঁ, প্রতিদিন ছাড়ি। আমার কবুতর অধিকাংশ যা রানিং আছে আমি প্রতিদিন ছয়টা ছয়টা করে কবুতর ছাড়ি।
ওরা দেখলি বোঝা যাচ্ছে হাইট নিচ্ছে। আনুমানিক কতক্ষণ উঠতে পারে
কবুতর এক পরের বাচ্চা সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা এরকম ভাবে কন্টিনিউ উঠছে।
বলেন? যে এখন আমরা কবুতর দেখাবো আর শেষে আমরা আবার
আমরা এখন এই যে কবুতর এখন যে কবুতর উড়াইছি, এর আগেও তিনটা আমার উপরে হাইটে আছে। আর যখন নাম নামার আগে যেহেতু দাদা আপনি চলে যাওয়ার সময় নামবেন না, তারপরে আমরা চেষ্টা করব দেখানোর জন্য, যদি দেখা যায়।
তা আমার কাছে কথা আছে, ওরা দেখে কবুতর কিনে নিয়ে যাবে, একমাত্র আমিই আছি ওরা দেখায় কবুতর বেচার মতো। আমার মনে হয় না যে কবুতর উড়াইতে গেলে কিন্তু কবুতর হারায়, হারানোর ভয়তে অধিকাংশ লোক চিন্তা করবে যে কবুতর না হারায় দুটো কবুতর এক হাজার বেঁচে খাবো, কিন্তু সেটা না। আমার কাছে কথা হচ্ছে হাই ফ্লাইং মানেই কবুতর উড়ানো, হাই ফ্লাইং মানেই কবুতর উড়ানো। যদি আকাশে কবুতর না থাকে তাহলে তো কবুতর পোষার কোনো মানে নেই। আর কবুতর এত কষ্ট করে যদি সেই কবুতর আকাশে উড়াইলে যদি কবুতর না ওড়ে তাহলে সেটা পোষারও কোনো মানে নেই। তা আসেন আমরা ভিডিওটা শেষ করে যাওয়ার সময় আবার দেখানো হবে, চেষ্টা করবো যত উপরে আছে। এখন টাইম আছে সাতটা তেইশ। আশা করা যায় আল্লাহর রহমতে প্রতিদিনই কন্টিনিউ ওড়ে সাড়ে সাত আট সাড়ে ছয় ঘন্টা এরকম। যেহেতু বাচ্চা কবুতর এক পরের, এর বাচ্চা কবুতরের যেমন ছোট বাচ্চাদের যেমন বেলু নাই, কবুতরের কিন্তু বাচ্চা কবুতরের বেলু নাই। তারপরেও আশা করা যায় আল্লাহর রহমতে খুবই ভালো উঠবে কবুতর দেখা যাচ্ছে কিন্তু। আর কিন্তু দশ মিনিটের কথা বলছিলাম, কবুতর কিন্তু অনেক উপরে চলে গেছে, প্রায় সুপার টিপে কিন্তু কবুতর চলে গেছে। কবুতর কিন্তু আগে আমার চারটে উপরে ছিল, একটা নিচে আছে যে এখনো দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে সাইডে সাইডে দেখেন একটা দেখা যাচ্ছে, হ্যাঁ। আর বাকিগুলো কিন্তু উপরে একদম চলে গেছে, সুপার টিপের উপরে চলে গেছে।
কবুতর দেখে কবুতর দেখে
হ্যাঁ, এখন কবুতরগুলো যা আছে আমি কবুতরগুলো দেখাই, আবার নামানোর সময় কবুতর ভিডিও শেষে চেষ্টা করব দেখানোর জন্য, যেহেতু কবুতর হাইট নিলে তো দেখা যাবে না, আর ভ্যানিশ হলে তো কোনো কথাই নেই। The বিয়ার্স এ দুটো আসছে তুলো জেনারেশনের কবুতর, এর বাচ্চা কিন্তু আমি এই যে এইমাত্র ছাড়লাম, আর এর আগেও আমি দাদা আসার আগে কিন্তু আমি আর কবুতর উপরে আরো তিনটা আছে। তো এই পেয়ার যদি কেউ নেয় একদম ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। এর বাচ্চা ওরা দেখে কবুতর নেবে। এর আরো এক পেয়ার বাচ্চা আছে, আমি ভিডিও দেখাবো। যে বাচ্চা উড়াইছি তার পরের বাচ্চা আমার কাছে আছে, আমি সেই বাচ্চাও দেখাবো। তো এই পেয়ারের দাম ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। বিয়ার্স এই দুটো আছে আসছে আপনার ছোট মাদ্দা গ্রুপের কবুতর, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। যদি এই দুটো কবুতর উড়া দেখে নিতে চাই আমি উড়া দেখাই দেবো। তো আশা করা যায় ছয় ঘন্টার উপরে আমি দেখাই দিতে পারবো। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার, দামাদামি করবেন না, দামাদামি করলে বুড়ো কবুতর রানিং ডিম বাচ্চা রানিং আছে দিতে পারবো না, নর্মাদি কনফার্ম। আর উড়া দেখে কবুতর নেবে, ডিম বাচ্চা রানিং আছে। বিয়ার্স এই দুটো আছে গোল্ডেন এরিরই কিন্তু একটা বাচ্চা আমি উড়াইছি, আর হাতে যে তিনটে দেখাইছিলাম তার ভিতর কিন্তু একটা এদের বাচ্চা ছিল, আর নর বাচ্চাটা এদের হাতে ছিল, আর মাদি বাচ্চাটা আগে উড়াইছিলাম। তো এই পেয়ার যদি নিয়ে দাম পাঁচ হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
গোল্ডেন কবুতর এদের বাচ্চা মাশাল্লাহ দশ পরে নিলে আট নয় ঘন্টা কন্টিনিউ ওড়ে। আর একটা কথা আছে, আমি বলি যে খাবার দাবারের অবশ্যই মেনু আলাদা করতে হবে, আর উড়ানো কবুতর সাইডে পারলে কিন্তু আকাশে উড়বে না, দশ ঘন্টার কবুতরও সাইডে পারলে পাঁচ ঘন্টা উড়বে না। তো যাই হোক, এই টিপসগুলো অবশ্যই জেনে বুঝে, আর যারা কন্টিনিউ কবুতর পালে, আর এখন আসছে সব জায়গায় টুর্নামেন্ট শুরু হয়েছে, তা এই পেয়ার নিলে দাম পড়বে পাঁচ হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না।
ভিউয়ার্স, এ দুটো গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাইং, তো গায়ে ডেনার তলে রং মাখানো আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন, পায়ে একটা ট্যাগ আছে। এই পেয়ার নিলে দাম পড়বে চার হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। গোল্ডেন কবুতর দাম চার হাজার, ডিম বাচ্চা রানিং আছে। ভিউয়ার্স, এ দুটো আছে আমার এক লাখ টাকা যে গলায় লাল নর আছে, সেই নরেরই বাচ্চা বুড়ো বানানো, মাদিটা রানিং আমার কাছে এখনো রানিং এ ওড়ে। তো এই পেয়ার যদি নিয়ে দাম ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। কবুতর মাদি উড়া দেখে নেবে, যদি মাদিটা ছয় ঘন্টার নিচে ওড়ে তারে কবুতরটা ফিরিয়ে দিয়ে দেবো। আমার এই জায়গায় আসবেন, উড়া দেখে নিয়ে যাবেন। দাম ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। ভিউয়ার্স, এটা একটা চীনা নর, তা মাশাল্লাহ এদের বাচ্চা খুবই ভালো ওড়ে। আর একটা কথা আছে, কবুতর যে জায়গা থেকে কিনবেন বেশিরভাগ বন্ধ লেজ দেখে কিনবেন, আর পায়ে দেখেন একটা খুশকি খুশকি ভাব আছে। তা এইসব কবুতরে যাদের পায়ে খুশকি খুশকি ভাব থাকে এরা কিন্তু ফ্লাইং এ খুবই ভালো হয়, মানে আট দশ ঘন্টা ওড়ে যখন খুশকি থাকে কবুতরগুলো কিন্তু ফ্লাইংটা ভালো করতে পারে, আর যেগুলো ক্লিয়ার থাকে একটু ফ্লাইং কম করে। তো এই নটটা নিলে সিঙ্গেলের দাম পাঁচ হাজার, দামাদামি করলে আমি নটটা দিতে পারবো না। আর নটটা সেট দিবেন, চীনার সাথে চীনা দিলে কিন্তু বাচ্চা ভালো হয় না, কামাগার অথবা গোল্ডেন লাগাবেন, মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা উঠবে। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে নেপালি চোখ হলুদ, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, মাদিটাও রানিং এ ওড়ে, নটটা একটু কম ওড়ে, মাদিটা একটু ভালো ওড়ে। তো এই পেয়ার নিলে দাম চার হাজার, দামাদামি করবেন না, দামাদামি করলে যেহেতু রানিং কবুতর। আর একটা কথা আছে, অধিকাংশ লোকই ভাড়া দিতে চায় না, তো যাই হোক ভাড়া যদি না দেন চার হাজার টাকার কবুতর বেচে যদি চারশো পাঁচশো টাকা ভাড়া চলে যায় কিন্তু কবুতরের দাম কমে যায়। তো আপনারা সেইভাবে দেখা গেল এক দুই জোড়া নিলে ভাড়াটা দেওয়া যায়। এখন মনে করেন এক জোড়া কবুতর নিয়ে ভাড়া চাইলে কিন্তু দেওয়া একটু টাফ ব্যাপার হয়ে যায়। তো যাই হোক এই পেয়ার নিলে চার হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ দুটো আছে ছোট মাদ্দা গ্রুপের কবুতর, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। মাদিটা কিন্তু আমার উড়ানো নাই, যেহেতু মাদিটা আমি ব্রিডিং এর জন্য রাখছিলাম এবং ব্রিডিংই করছি। আর নটটা উড়া দেখে নেবেন, সমস্যা নেই, নটটা আমি আসলে উড়াই দেখাই দিতে পারবো। তা এই পেয়ারের দাম চাচ্ছি চার হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ দুটো আছে সাকি টেডি, নটটা আমি উড়া দেখাই দিতে পারবো, কিন্তু মাদিটার পর কাটা আছে, মাদিটা কিন্তু আমি উড়া দেখাই দিতে পারবো না। তো আমি এই পেয়ারের দাম চাচ্ছি চার হাজার, দামাদামি করবেন না। আর একটা কথা অনেক লোকেই বলে যে বুলবুল ভাই আপনি যদি একবারে ফিক্সড দাম বলে দেন তা কিভাবে নেব? ভাই ভালো জিনিসের অবশ্যই ভালো দাম, যেহেতু এখন দেখেন ভালো জিনিস কেউ কমে বিক্রি করে না, সবাই চায় খারাপটা আগে বিক্রি করার জন্য। এটা কি মনে করেন যে অধিকাংশ লোকই আগেই কিন্তু খারাপ যেটা সেটাই বেচে, সে হাট বাজারে বেচুক কি মানুষের কাছে বেচুক। এই জন্য মনে করেন আমার লাস্ট ফিনিশিং এর কবুতরগুলো থেকে গেছে, সবই আমি ব্রিডিং এর ভালো কবুতর। তো দাম চার হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না।
বিয়ার্স, যে বাচ্চা আমি উড়াইছি গোল্ডেনের, তারই কিন্তু আপন ভাই বোনেই, এই দুটো আপন ভাই বোন আমার কিন্তু উড়ানো আছে খুবই ভালো। তো এই পেয়ারের দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করবেন না। একবার ডিম পারছে, উড়ানো কবুতর বলে আমি ডিম ফালাই দিছি, কিন্তু আবার এখন ব্রিডিং এ দিলে নর্মাদি আলাদা থাকে তো আমার এই জায়গা, তা ডিম বাচ্চা রানিং আছে, তো দাম পাঁচ হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। বিয়ার্স, এ দুটো আছে একশো আঠাশের, আমার ঘরের বাচ্চাই বুড়া বানাইছি। তো এই পেয়ার যদি কেউ নেয় দাম পড়বে ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না। ডিম বাচ্চা রানিং হয়ে গেছে, দামাদামি করলে আমি দিতে পারবো না। অনেক লোকে বলে ভাই একশো আঠাশ কবুতর ওড়ে কিনা, হ্যাঁ একশো আঠাশ কবুতর ওড়ে। কিছু কিছু টেডি আছে মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, কিন্তু আমার কাছে রয়্যাল আছে, আমি কোনো সময় বলি না যে Royal teddy ওড়ে, আমি কিন্তু Royal teddy উড়াইতে পারিনি, যেহেতু দুই আড়াই ঘন্টার বেশি ওড়ে না, কিন্তু একশো আঠাশ কবুতর আমি উড়াইতে পারিছি, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। তো দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই দুটো আছে কুবরা টেডি। তা অনেক লোকেই বলে, যেহেতু আমি আগে পরে সেল দেয়নি, তা পাই ট্যাগ আছে দেখে নেবেন। তো এই পেয়ারের দামও চাচ্ছি ছয় হাজার, দামাদামি করবেন না। এ আসছে সেই কুবরা টেডি, দাম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না, দাম ছয় হাজার, ডিম বাচ্চা রানিং আছে।
দাম
হাঁস পাও, অনেক লোকে বলে যে ভাই হাঁস পাও ভাই, নটটা কিন্তু দেখাই যাচ্ছে নর মাদি, মাদিটা একটু কম নটটা একটু বেশি এসে হাঁস পাও টেডি। তা এই পেয়ার যদি কেউ নেয় দাম ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না, ডিম বাচ্চা রানিং আছে, পুরো পাটা দেখাই যাচ্ছে। আর একটা কথা, বারবার ভিডিও, এই জায়গার ভিডিও আমি বলি যে সুমন ভাইয়ের চ্যানেলের ভিডিও আমাদের ক্যামেরার সাথে কখনো এক হবে না, কিন্তু কবুতর ডুপ্লিকেট পাবেন না, আছে কাল নাই। কবুতর নিয়ে আমার কাছে কথা, যারা দুই নম্বরই করে এটা ঠিক না, আর দুই নম্বরই করাটাও ঠিক না। এই কারণে যেহেতু কবুতর আজকে আছে কালকে নাই, দাম বললাম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
এর দাম কত বললেন?
ভিউয়ার্স, এটা হচ্ছে নেপালি চোখ হলুদ, আমার মেন যে নেপালি চোখ হলুদ পেয়ারের ডাইরেক্টই বাচ্চা, এটা নর, মাদি লাগলে মাদিও দিতে পারবো, নরটা নিলে দাম পড়বে তিন হাজার, দামাদামি করবেন না। দামাদামি যেহেতু ভালো জিনিসের অবশ্যই আমি বলি, ভালো জিনিসের যাচাই বাছাই করে নেবেন, দশ জনের কাছ থেকে জেনে বুঝে কবুতর কিনবেন, মাশাল্লাহ আল্লাহ রহমতে ঠকবেন না। তার দাম তিন হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ দুটো হলো ফিরিজপুরি কবুতরের বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, আমি উড়াইছি। এদের একটা বড় একটা ভাই আছে, সেটা আমার কাছে রানিং আছে। এই পেয়ার যদি বাচ্চা নেয় দাম পড়বে পঁচিশশো, দামাদামি করবেন না, ফিরিজপুরি কবুতর। ভিউয়ার্স, এ দুটো হলো একশো আঠাশের, আমার যে ইনপুট করা কবুতর ছিল তাদের বাচ্চা, পায়ে ট্যাগ আছে আমার নিজের পড়ানো। আর একটা কথা অনেক লোকেই বলে যে ভাই কবুতর বন্ধ লেজ আছে কিনা, ভাই দাঁড়ানো কবুতর দেখেই তো বোঝা যাচ্ছে বন্ধ লেজ আছে কিনা। তার দাম আট হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না, একদম আট হাজার টাকা।
ভিউয়ার্স, এ দুটো আছে black horse teddy, black horse teddy পুরো বন্ধ লেজ আছে, আর ফ্লাইং খুবই ভালো, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। যেহেতু দাম দিয়ে কবুতর কিনে কেউ আগে আকাশে উড়াইতে চায় না, আর আমার কাছে কথা আছে কবুতর আগে আকাশে উঠবে তারপরে কথা। তাই এই জোড়ার দামও চাচ্ছি আট হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। কালারফুল এখন আসেনি, ব্ল্যাক হর্স টেডি খুব লোকের কাছে কম আছে, তো যাদের দ্বারে আছে সবাই কিন্তু পনেরো হাজার বিশ হাজার করে বাচ্চা চায়। তো আমার কাছে কথা আছে ষাট সত্তর হাজার টাকা দিয়ে কবুতর কিনে চার পাঁচ জোড়া বেচলেই তো কবুতর আমার কাছে আছে। আর একজনের যদি আমি সুযোগ না দিই কিন্তু কবুতরের গ্রাহক বাড়বে না। তো দাম চাচ্ছি আট হাজার, দামাদামি করবেন না, নর্মাদি কনফার্ম। আর নর্মাদি না হলে আমি পাল্টাই দেবো, সমস্যা নেই। ভিউয়ার্স, এ জায়গা আছে চারটে আছে একশো আঠাশের নর্মাদি কনফার্ম। তা এক কালারের যে দুটো আছে কালো, ওই দুটো এক পেয়ার, আর সাদা কালারের যে দুটো ওই দুটো এক পেয়ার। যে পেয়ার করেই নেন পাঁচ হাজার করে জোড়া, দামাদামি করলে আমি দিতে পারবো না। একশো আঠাশ, একশো আঠাশ দামাদামি করলে আমি দিতে পারবো না। ভিউয়ার্স, এই দুটো হলো সালেরা টেডি, চোখ একদম ক্রিমের মতো সাদা। তা এই পেয়ার যদি কেউ নেয় দাম পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না। সালারা টেডি এর মা বাপ ইনপুট করে আনা, মা বাপ দেখে কবুতর নেবে, সমস্যা নেই, মা বাপ দেখে কবুতর কিনবে।
দাম কত বললেন?
দাম আছে পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
বলেন।
ভিউয়ার্স, এ দুটো হলো চুহা কবুতর, চুহা জেনারেশনের বাচ্চা, এর ভাই বোন রানিং আমার কাছে ওড়ে, তা উড়া দেখে কবুতর নেবে। তো এই পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না। আমার কাছে কথা আছে, আমার কাছে যে চুহা আছে আমার মনে হয় না এরকম ডাইরেক্ট কবুতর কারোর কাছে আছে। তো যাই হোক, বাচ্চা উড়বে না, ডবল টাকা দিয়ে আমি কবুতর ফেরত নেবো। আমার কাছে কথা মুখ দিয়ে যেটা বলবো ওইটাই, কবুতর আমার ঘরের জিনিস, আমারে ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন, ক্লিয়ার কথা। পাল্টাই দেবো সেটা তো থাকলোই, যতবার যা না হবে আমি পাল্টাই দেবো, সমস্যা নেই। একদম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না। চুহার বাচ্চা, ডাইরেক্ট কবুতরের বাচ্চা। বিয়ার্স, এ দুটো আছে আছে আপনার আলিওয়ালা থার্টি ফাইভ। তা এই পেয়ার নিলে দাম পড়বে আপনার তিন হাজার টাকা, দামাদামি করলে আমি দিতে পারবো না, একদম তিন হাজার টাকা। আলিওয়ালা থার্টি ফাইভ, জিরো পরের বাচ্চা, আর দুই এক পরে বাচ্চা না গেলে স্টার্টিং এ কখনো ভালো দাঁড়ায় না। সে যে জেনারেশনের কবুতরই দেন, এক দুই পর না গেলে ভালোভাবে দাঁড়ায় না কবুতর। দাম তিন হাজার, দামাদামি করলে দিতে পারবো না। বিয়ার্স, এ দুটো আছে শিয়ালকুটি কবুতর, থার্টি ফাইভ মনে করলে কিন্তু ভুল করবেন, যেহেতু শিয়ালকুটি কবুতর। চোখ দেখে এবং ভিডিও কলে আমার কাছে আসবেন, আমি চোখ দেখে কবুতর দেখাই দেবো, সমস্যা নেই। তা এদের বাচ্চাও আছে, বাচ্চা এদের মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। তো এই পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। শিয়ালকুটি কবুতর, আমি কিন্তু আবারও বলছি থার্টি ফাইভ মনে করলে ভুল করবেন। বিয়ার্স, এ দুটো আছে Royal teddy, এদের দাম বলবো না, আমার কাছ থেকে পরে ফোনে শুনে নেবেন। বাচ্চাও নিলে বাচ্চা দিতে পারবো, বাচ্চা প্রায় খুঁটে খাওয়ার মতো হয়ে গেছে। তো এই পেয়ারের দাম বলবো না, দাম ফোনে আলোচনা সাপেক্ষে হবে।
ভিউয়ার্স, এ দুটো আছে ফকিরগুল কবুতর, পাই ট্যাগ দেখেন, স্ক্রিনশট দিয়ে কবুতর নেবেন। মাশাআল্লাহ খুবই বাচ্চা ভালো ওড়ে, এদের বাচ্চা আছে আমার কাছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আট হাজার, দামাদামি করলে দিতে পারবো না ভাই। ফকিরগুল মানেই আগুন, গোল্ডেন কবুতর যেমন ফকিরগুলো কিন্তু তেমন, যার সাথেই লাগাবেন গোল আলুর মতো বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো হয়। তো দাম চাচ্ছি আট হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। ভিউয়ার্স, আমি যে বাচ্চা দেখাইছি সালারা টেডির, এই আছে আমার সে মেন পেয়ার ইম্পোর্ট করা ছিল, তা এদের বাচ্চাই কিন্তু আমি দেখাইছি, এই জন্য মেন পেয়ারও দেখাই দিলাম। মেন পেয়ারও সেল হবে, তা হ্যাঁ মেন পেয়ারও সেল হবে, যদি কিনা আলোচনা সাপেক্ষে যদি দামে দরে পড়ে মেন পেয়ারও সেল হবে।
মেইন পিস আছে কি কবুতর বললেন এটা?
সালারা টেডি চোখ একদম ক্রিমের মতো দেখাই তো যাচ্ছে।
বলেন।
ভিউয়ার্স, এ আছে নেপালি রানিং পেয়ার, এদের বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে, তা এই পেয়ারও সেল হবে। তা এই, এই পেয়ারও আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে দাম হবে। ভিউয়ার্স, এ দুটো আমার মেন যে পেয়ার ইম্পোর্ট করা ছিল একশো আঠাশ, এই আছে সেই একশো আঠাশ জোড়া। আরও এক পেয়ার আছে আমি দেখাচ্ছি। এই মেন দুই পেয়ার আমি দেখাই দিলাম, এদের বাচ্চা আমি দেখাইছি। এই কবুতর সেল হবে না, এদের বাচ্চা তো আমি ভিডিওয় দেখাইছি আর দামও তো বলছি। তো এই এই দুই পেয়ার সেল হবে না,
পিছনে
এই চারটার একটাও সেল হবে না।
একটা
এদের বাচ্চা আমি ভিডিও দেখাইছি, বাচ্চা সেল হবে।
হুম
ভিউয়ার্স, এই আছে আমি যে চুহা দেখাইছিলাম, চুহার যে মেন পেয়ার ইম্পোর্ট করছিলাম, এই আছে আমার সেই মেন পেয়ার। তো এদের বাচ্চা আমি ভিডিও দেখাইছি, যে বাচ্চা দেখাইছি তার আগের জোড়াও আমার কাছে আছে রানিংয়ে ওড়ে, ওরা দেখে কবুতর নেবে, সমস্যা নেই। এই জন্য মেন পেয়ারও দেখাই দিলাম। অনেক লোকে বলে ভাই দেখান, তো এই কারণে আমি বাচ্চা দেখ মানে বুড়ো মেন পেয়ারই দেখাই দিলাম। এই পেয়ার সেল হবে না, আর যদি দামে দরে পড়ে সেল দেবো, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এ দুটো হলো সালোটি, এদের বাচ্চা আছে, বাচ্চা আমি ভিডিও দেখাইনি, আমার কাছ থেকে ভিডিও কলে দেখবেন। বাচ্চা নিলে চার হাজার টাকা দাম পড়বে। আমার কাছে কথা অনেক জায়গার থেকে অনেক লোকে ফোন দিয়ে বলে যে ভাই কবুতর কিনি আকাশে ওড়ে না, ভাই ভালো জিনিস কেনেন না, আর শুধু কম কম করেন, কমের জিনিস খোঁজে বলে কেউ আকাশে উড়াইতে পারে না। তো এই পেয়ারের বাচ্চা নিলে একদম চার হাজার টাকা পড়বে। বাচ্চা আছে, আমি বাচ্চা ভিডিও দেখাইনি, কিন্তু পরবর্তীতে ভিডিও কলে দেখলে আমি দেখাই দিতে পারবো।
বাচ্চা মানে অনেক ছোট না?
না বাচ্চা আছে, যাই হোক বড় ই করেন, আমি দেখাই দিচ্ছি বাচ্চা। ভিউয়ার্স, এই হচ্ছে ওদের সেই বাচ্চা, তা একদম চার হাজার টাকা লাগবে, দামাদামি করলে দিতে পারবো না। এবং এই বাচ্চা নিলে গাড়ি ভাড়াও দেওয়া লাগবে, কোনো কম হবে না। আর যদি কবুতর তিন পরে গোল্ডেন বেবিতে যদি ছয় সাত ঘন্টা কবুতর না ওড়ে, আমি ডবল টাকা দিয়ে ফেরত নেবো। আমার কথা রেকর্ড যাই লাগুক, আর প্রমাণ যদি কাগজ কলমেও লাগে আমি লিখে দেবো, সমস্যা নেই। বাচ্চা চার হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলায়। আমার mobile number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো। তা আমার যে কবুতর আমি সকালে উড়া উড়া হাতে করে দেখাইছিলাম, তা বলছিলাম যে আবার দেখাবো। তা আসেন আমি কবুতরটা চেষ্টা করব দেখানোর জন্য, যেহেতু কবুতর টিপে আছে আর আকাশে খুবই কুয়াশা। তো যাই হোক, কবুতর দেখা যাচ্ছে না, কবুতর ভ্যানিশে আছে। তা যাই হোক, আশা করা যায় আমি যেটা বলছি কবুতর এক পরের বাচ্চা সাত ঘন্টা সাড়ে ছয় ঘন্টা কন্টিনিউ ওড়ে। তো আমার কাছে কথা, আইসে বসে কবুতর উড়া দেখে কবুতর কিনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।